তোরা একটু
এই ঝাড়িটাকে নিয়ে যেতে হবে, ঝাড়িটাকে নিয়ে
হ্যালো ফ্রেন্ডস, আজকে
হ্যালো গাইস,
চলো
চলো যা যাক।
রাত্রে যদি আসিস না পুরো মনটা ময়ে ময়ে হয়ে যাবে। তো আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকছি। হ্যালো গাইজ, আজকে আমরা এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আবার সেই কুকুরের খোঁজে বের হয়েছি। দেখতেই পাচ্ছ আমার সঙ্গে আছে মানিক আর শুভ।
শুভ।
তো শুভ হচ্ছে কুকুর একদম ধরার এক্সপার্ট ছেলে আর কি। তো আমরা এখন যাব ধনপোতায় কুকুরের খোঁজে। তো দেখতেই পাচ্ছ এইখানে আমাদের এইটা হচ্ছে নদী, নদীর জলটা পুরো নীল হয়ে আছে। হ্যাঁ,
একদম নীল নদের মতো লাগছে।
হ্যাঁ,
নীল নদের মতো লাগছে,
নীল নদের মতো লাগছে, নদীর জলটা পুরো নীল হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের মুন্ডেশ্বরী নদী। ওই অনেক দূরে দেখতে পাচ্ছ ওই দিকটা হচ্ছে হরিণখোলা। হরিণখোলা নদীটা ওইখানে বাঁক নিয়েছে আর কি, নদীটা ওইখানে বাঁক নিয়েছে, ওই দিকটা হচ্ছে হরিণখোলা। আর এই দিকটা চলে যাচ্ছে দিগরুই ঘাট, যেখানে আমরা এর আগের বারে গিয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম দিগরুই ঘাট, সেটা হচ্ছে এই নদীটাই যাচ্ছে দিগরুই ঘাট। তো কি হবে মানিক, তাহলে এবার
চলো এবার যাওয়া যাক।
যাবি তো?
হ্যাঁ
হ্যাঁ, চলো
চলো যাওয়া যাক।
তো আমরা এখন নদীর ভিতর থেকে আমাদের ওইখানে মারুতি রাখা আছে, দেখতেই পাচ্ছ ল্যাম্বরগিনি, ওই একটা দু চাকার ল্যাম্বরগিনি। তো আমরা এখন যাব আমাদের ল্যাম্বরগিনিতে করে ধনপোতা। ওট, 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 ছুটে ছুটে।
এই যে আমাদের ল্যাম্বরগিনি, দু চাকা ল্যাম্বরগিনি, ওইখানে একটা দরকার আছে আর এইখানে একটা।
এইটা আমার ল্যাম্বরগিনি,
আর এইটা আমাদের দুজনের ল্যাম্বরগিনি।
হ্যাঁ, তো চলো
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকছি,
আফ্রিকার জঙ্গল,
আফ্রিকার জঙ্গল।
ये তো আফ্রিকার ये জঙ্গল হ্যাঁ।
এইখানে রাত্রে যদি আসিস না পুরো মনটা ময়ে ময়ে হয়ে যাবে।
এখানে মানে বিরাট ভয়ের ব্যাপার, ডিফিকাল্ট জায়গা।
বিরাট ভয়।
পাশেই নদী, নদীর ধার দিয়েই যাচ্ছি আর কি। এইটা হচ্ছে আমরা ধনপোতা গ্রামে ঢুকছি। সাবধানে যাবি, পড়ে যায়নি জানো, পড়ে গেলেই একদম নিচে ময়ে ময়ে।
ময়ে ময়ে হয়ে যাবে।
এর আগের বারে এইখানে দেখতে পেয়েছিলাম তোরে। তো আমরা এখন সেই ব্রিজটা পার হচ্ছি। গর্ত দেখেছো কত ভীষণ গর্ত এইখানটা, একদম অন্ধকারের মতো। বাপরে বাপ, দেখলেই ভয় লেগে যাবে ব্রিজটা। তো আমরা এখন যাচ্ছি হারুয়া, অনেকটা পথ চলে এসেছি আমরা। ওই আমাদের ওইখানে গ্রামটা দেখ, ওই অনেক দূরে আমাদের পাড়া। তো আমরা এখন যাচ্ছি হারুয়া। সর্ষে গাছ। এই কাকা যা ওষুধ দিচ্ছে সব ওষুধ উড়ে চলে যাচ্ছে হাওয়ায়। একটা অজানা গ্রামে ঢুকে পড়েছি, জানি না কোন দিকে যাচ্ছি। এরা যেখানে নিয়ে যাচ্ছে সেইখানেই যাচ্ছি। কেউ কিছু বলবে নাকি কি জানি। এই আর কত দূর রে? তো আমরা এখন চলে এসেছি প্রায় 10 কিলোমিটার, 10 কিলোমিটারের ওপরে। কিন্তু আমরা এসে এইখানে বলছে নাকি কুকুর আছে, কিন্তু এসে দেখছি কিছুই নাই। এখানে দেখছি সুন্দর মন্দির, প্রত্যেকটা ঘরে ঘরে মন্দির, খুব দারুণ। কই রে? এই আর ওইদিকে যাইনিস, পাবিনি। তো আমরা এখন এই দিকটা যাচ্ছি, কিছু একটা অনুষ্ঠান হবে মনে হয়, এখানে ঝাড়বাতি লাগাচ্ছে। তো আমাদের এইখানে আসাটা বেকার হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
বেকার হয়ে গেছে, আমরা আবার ফিরে যাব, দেখি অন্য কোথাও আছে নাকি। কতটা রাস্তা, 15 কিলোমিটার রাস্তা আমরা এসেছি বেকার বেকার এইখানে। এই হচ্ছে আমাদের ল্যাম্বরগিনি পড়ে আছে দাঁত বার করে। তো আমরা এখন আবার চলে যাব অন্য জায়গায়, দেখি অন্য কোথাও পাওয়া যায় নাকি। তো আমরা একটা সন্ধান পেয়েছি, আমরা এখন গলির ভিতর দিয়ে যাচ্ছি। কোথায় রে?
এইটা দিয়ে গো।
হ্যাঁ,
ও দিয়ে বলে মনে হয় তোমার কাকু
কি জানি ডাকলো তো।
দেখো এটা দিয়ে যাও।
তো আমরা কুকুর আনতে গিয়েছিলাম, কিন্তু ওইখানে গিয়ে দেখছি যে কুকুর তার মাও আছে, ওর মা দৌড় কাটিয়েছে। তো এখন আমাদের দলবলের খিদে পেয়ে গেছে, ওরা এখন খাচ্ছে, কেক খাচ্ছে।
ঘুরে রাখ।
দেখি যদি এখানে হয়, না হলে আবার অন্য জায়গায় যেতে হবে নাকি রে? অন্য জায়গায় যাবি না এখানে এইটাই নিয়ে যাবি? এটাই কিন্তু বড় হয়ে গেছে।
এরা পচা আছে, তাদের পেছনে যাবে।
শুভ কি বলছিস?
এটা নিয়ে গেলে 5 দিনের ভেতরে শুনে যাবে।
আর একটা কেক নিবি? হ্যাঁ, ঠাকুমার কত বয়স গো? কত বয়স হলো?
কি জানি, আমি জানি না মনে
বয়স জানো নি? জন্ম কত সালে
আমি জানি।
তাও জানো নি? তো ওর মাটা আমাদেরকে বারবার দৌড় কাটাচ্ছে আর কি।
ঢেলা পাই, ঢেলা পাই, মার ওকে, মার।
আমরা ওর বাচ্চাটাকে আনতে যাচ্ছি। এই ওইদিকে আবার চলে যাচ্ছে। ওর মাটা আমাদেরকে দৌড় কাটাচ্ছে বারবার। শুভ খুব সাহসী আর কি, শুভ ওই জন্য আগিয়ে আগিয়ে যাচ্ছে। শুভ আবার গেছে এটাকে আনতে। আসলে ওর মাটা দৌড় কাটা।
না, ছুটকা যাচ্ছে।
একটা লাঠি নিয়ে আয় না। তুই এই বড়টাকে ধরতে যা, তুই একটা লাঠি নে, এই ছেলেটাকে মারবি আর বড়টা
তুই একটা
তোরা এটা
ওই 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 বাইরে বেরিয়ে দিতে।
এই আমার লাঠি ফেলে দিয়ে আসিস, লাঠি নিয়ে আয়।
ওই ওকে এই দিকে
এই তো পালিয়ে গেছে, ও পালিয়ে গেছে।
শুভ বিরাট সাহস আছে রে শুভ।
হ্যাঁ, তুই ওইখানে দাঁড়িয়ে থাক, গেট ভাঙা থাকা,
এই তুই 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 একে ধর। এই দিক, ওই এই দিক দিয়ে চলে আসবে।
এক্ষুনি পালিয়ে আসবে।
এইটা করবে।
তুই এবার যা করবি তাড়াতাড়ি কর।
বিস্কুট দেখা না,
আমাদের কুকুর ধরার এক্সপার্ট ওইটা আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, বিস্কুটটা দে, বিস্কুটটা দে।
ওর সামনে একটা বিস্কুট দে। বিস্কুট।
আমাকে একটা যাই কিছু দে।
এই লাঠি ধরুন, লাঠি ধরুন।
ভরে ব্যাগে ভরে নে তো। ব্যাগটা কই?
লাঠিটা পড়ে নেবো।
হ্যাঁ ব্যাগটাই ভরে নে, ব্যাগটাই ভরে নে, ধর আর ব্যাগটা ভরে নে। বেশি ওরকম করে নিস তোরা এবার কুকুরের ইঞ্জেকশন নিয়ে তবে যেতে হবে ঘর। তোরা যা যাচ্ছিস ওর কাছে, ও ভয় পালিয়ে যাচ্ছে। তোরা একটু
এই আমরা দুজন দেবে। এই পড়া মরাতে আবার মুখ দেবে এবার।
দাঁড়া, তোকে আমি লাগবো এবার।
এই তো কাটানি।
আয় আয় এখানে আয়।
আ আ আ আ আ ভয় হয়ে গেছে। আ আ
ওকে আগে খেতে দে। তোরা এক জায়গাটা বস, ছুঁড়ে নিস, এইখানটা বস। তুই যা ব্যাগ এনেছিস।
এই ঝাড়িটাকে নিয়ে যা আগে, ঝাড়িটাকে নিয়ে যা। ধরেছে কুকুরটাকে এবার।
পিছনটা আগে ঢোকা। ধর ধর ধর,
তুমি ব্যাগ ধরো, তুমি ব্যাগ ধরো না।
কিচ্ছু হবে না। পিছনটা আগে ঢোকা, পিছনটা আগে ঢোকা, পিছনটা।
ভয় খেয়ে মরে গেছে।
হ্যাঁ, তো আমরা এখন ধরে ফেলেছি কুকুরটা, কিচ্ছু হবে না। পিছনটা ঢোকা না রে আগে,
হ্যাঁ, পিছনটা
পিছনটা আগে ঢোকা। কেন দেরি করছিস?
কেন ভয় খাচ্ছে? মালিককে কেন নিয়ে এলো? ভয় পাচ্ছে।
কুকুরটা কিন্তু সত্যিই খুব ভালো জানিস তো। আর বেশি টাইম দেবে না, ও এক্ষুনি ওর ধাড়িটাকে ডেকে নিয়ে চলে আসবে, ওর ধাড়িটাকে ডেকে নিয়ে চলে আসবে, ওইরকম করে নিস। হেই, এক্ষুনি মদ্দা ধাড়িটা চলে এলে এক্ষুনি খেয়ে ফেলবে রে।
এ সত্যি হাতে করে ধরতে কি এ হচ্ছে তো? এই করে করায়নি।
এই না ঘুরছে।
তুই ঘোরাতে কেন আমার দিকে? ওই আমার দিকে
আচ্ছা থাকে, এটা ছেড়ে দে, এটা নুমুনি, এটা এই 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 শোন না, শোন না, শোন, আমি কি বলছি, এইটাকে ছেড়ে দে, এটা আমরা নুমুনি, ছোট তো, বড় হয়ে গেছে, চলে পালিয়ে পালিয়ে পালিয়ে, ছাড় ছাড়।
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। এটা ধর, নে নে নে, ধর নে, ঢুকি নে, ঢুকি নে, ঢুকি নে, এটা ঢুকে, ঢুকে নে, ঢুকি নে।
তোকে আমি যেটা বলছি শোন, এটা ছাড় ছাড় ছাড়, এটা ছাড়, এটা ছেড়ে দে, ছেড়ে দে। এইটা বল, তুই কেন এরকম করছিস?
ঢুকছে না, আর না সোজা কথা পাবে না। এই কি কর না,
শুধু শুধু ওর মায়ের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছি, এরকম ইয়ে হচ্ছে। থাক থাক, ছাড়,
ঢোকা ঢোকা ঢোকা। দে, পাগুলো ঢুকি দে। দাঁড়া।
চলে এসছে।
ওরে বাবা রে,
बड़ा हरामी हो बेटा।
আসেনে, আসেনে। ভয় খাই আছে। চলে হয়ে গেছি। এবার যে দেখি বেল্ট তো নেই আমাদের কাছে, ছাগল দড়ি দিবে।
তো আমরা এখন একটা কুকুরছানা পেয়েছি, অনেক কষ্ট করে কুকুরছানাটা জোগাড় করেছি। তো এই হচ্ছে আমাদের কুকুরছানা।
এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি,
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো গিয়ে কুকুরছানাটাকে রাখতে হবে। আর
জল খাওয়াতে হবে, জল একটু।
এ এখন ভয়েতে জড়ো হয়ে আছে, যাই খাওয়াচ্ছি খাচ্ছে না, কিন্তু ওর মা পিছু পিছু আমাদের দৌড় কাটিয়েছিল, কিন্তু আমরা সাইকেল করে দৌড়ে চলে এসেছি আর কি ব্যাগের মধ্যে ভরে নিয়ে। এখন ভয়ে চুপ হয়ে গেছে, ভয়ে চুপ হয়ে গেছে না, এখন ভয়ে চুপ হয়ে আছে। তো আমরা এখন পেয়ে গেছি, এরপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করো। তো চলো বাই
সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
বাই করে দে, By.
Bye bye guys.